আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তির কিন্তু আরেকটা নতুন আপডেট এসেছে এইমাত্র, তোমাদের দেখতেই পাচ্ছ। আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু আগে পেমেন্ট করতে হতো, তারপরে কিন্তু আমাদের আবেদন করতে হতো। বাট রিসেন্টলি আপডেট দিয়েছে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি করা পেমেন্ট করা না থাকলেও কিন্তু অনলাইনে আবেদন করা যাচ্ছে। ঠিক আছে, তো অবশ্যই আবেদন করার পরে টাকা পেমেন্ট করতে হবে সার্ভার যখন ক্লিয়ার থাকবে। সো এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, এটার জন্য কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ সবাই এখন আবেদন করতে পারবে। পেমেন্টের ঝামেলার কারণে কিন্তু আমরা আবেদন করতে পারতেছিলাম না এ যাবৎ, বাট এখন থেকে কিন্তু সবাই আবেদন করতে পারবো আমাদের আবেদন ফি পেমেন্ট কিন্তু করা না থাকলেও। ঠিক আছে, তো এই হলো আপডেট। সো তোমরা যদি আরও আপডেট ভিডিও পেতে চাও একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবে, তাহলে সব ধরনের আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবে। সো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।